আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা মজাদার নাস্তার রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে গাজর আর শসাটাকে এভাবে কেটে নিয়েছে। শসা আর গাজর কাটা হয়ে গেলে একসাথে একটা প্লেটে নিয়ে এর উপর দিয়ে দিয়ে দেবে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কর্নফ্লাওয়ার, ময়দা। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিবে একটা ডিম, তারপরে এভাবে পাকোড়ার মতো করে ফ্রাই প্যানে দিয়ে দেবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই মজাদার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।
তো এই তো আমাদের মজাদার রেসিপিটা হয়ে গেছে। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।